সনি, আমি জাতিয়তাবাদি মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটি সাবেক যুগ্ম আহ্বায়ক, কুমিল্লা সাংগঠনিক বিভাগের আহ্বায়ক এবং স্বাধীনতা জয় জয়ন্তীর মেম্বার। আমি নোয়াখালী জেলাতে যে অঙ্গ সংগঠনের পদযাত্রা, সে পদযাত্রা জাতিয়তাবাদি মৎস্যজীবী দলের আহ্বায়ক ছিলাম। আমি নোয়াখালী আসছি আসলে আমার মা বাবার কবর জিয়ারত করার জন্য, পাশাপাশি জাতিয়তাবাদি মৎস্যজীবী দলের কবিরহাট উপজেলার নেতৃবৃন্দ, দুই নম্বর সুন্দরপুর ইউনিয়নের নেতৃবৃন্দ, দানশালিক ইউনিয়নের নেতৃবৃন্দ সহ সবার সাথে সৌজন্য সাক্ষাতের জন্য আসলে আমার নোয়াখালী আসা।
ধন্যবাদ জনাব জাহাঙ্গীর আলম সনি। গত পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের জনগণের দৃষ্টিতে স্বৈর শাসক শেখ হাসিনা সে তার তিনশো আসনের সংসদ নিয়ে পালালো, এই বিষয়ে আপনার অনুভূতি কি?
আমি যেটুকু রাজনৈতিক অভিজ্ঞতা, পৃথিবীতে যতগুলা কান্ট্রিতে স্বৈরশাসক পালিয়ে গেছে, তার ভিতরে এই ধরনের স্বৈরশাসক পৃথিবীতে আর কখনো হয়েছে বলে আমার মনে হয় না, আগামী দিনও হবে বলে আমার মনে হয় না। একটি সরকার পালিয়ে যাওয়ার সাথে সাথে সরকারের সকল স্তর পালিয়ে গেছে। যতগুলো এমপি ছিল, তিনশো এমপি পালিয়ে গেছে, পুলিশ প্রশাসন পালাতে বাধ্য হয়েছে, র্যাব পালাতে বাধ্য হয়েছে। দেশের আপামর জনগণের যেই জনরস, তার যেই দুর্বার আন্দোলন, ওই আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তার একমাত্র কারণ হচ্ছে সে ফেসিবাদী সরকার, অগণতান্ত্রিক সরকার, দেশের লুটেরা সরকার এবং দেশের অর্থনীতি ধ্বংসকারী সরকার। একটি অন্য দেশের ছত্রছায়ায় এই দেশ ষোলো বছর শাসন করেছেন, যার মাধ্যমে এই দেশের সকল স্তরের জিরো থেকে সব জায়গায় তার দুর্নীতির একটি মহা স্তর উনি দেখে গিয়েছেন এবং লক্ষ কোটি জনতাকে তাদের এই ক্ষুধার্ত এই জনগণকে রেখে উনি দেখা যায় যে কোটি কোটি টাকা এই দেশ থেকে পাচার করেছেন এবং পাচার করে উনি ইন্ডিয়াতে পালিয়ে গেছেন। কিন্তু উনি পালিয়ে যাওয়ার সময় ওনার শেখ পরিবারের যতগুলো লোক ছিল তাদেরকে উনি পালিয়ে যেতে সাহায্য করেছেন, কিন্তু অন্যান্য যে তার নেতাকর্মীদেরকে এদেশে রেখে গেছেন তাদেরকে আর পালিয়ে যাওয়ার জন্য তার কোনো দিক নির্দেশনা ছিল না। এখন বর্তমানে ইন্ডিয়াতে বসে বসে উনি বাংলাদেশের জনগণকে আবারও উস্কানি দিচ্ছেন এবং দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য বারবার বিভিন্নভাবে গুপ্ত হামলা করতেছেন এবং অন্ধকারে মিছিল করে। আপনারা দেখেছেন ফরিদপুরে যেই বাজে বা সে বা প্রশাসনের উপরে হামলা চালিয়েছে তার গুন্ডা বাহিনী, দোষ বা যেইভাবে দেশের অপশাসন সৃষ্টি করার জন্য তার একটি নীল নকশা ছিল। একটা পর্যায়ে দেয়া গেছে যে আমরা ভারতের আসলে ভারত জনগণের বিরুদ্ধে না, আমরা ভারত সরকারের বিরুদ্ধে। সে একটা ভারত সরকার এত বড় একটা দক্ষিণ এশিয়ার দেশ, তার আশপাশে যতগুলো ছোট দেশ আছে দেশগুলোতে সে গণতন্ত্র দেখতে চায় না, গণতান্ত্রিক প্রক্রিয়া চালু হোক সেটাও দেখতে চায় না। যার জন্য সে বাংলাদেশের কোনো গণতান্ত্রিক সরকারকে সে পছন্দ করে না। সে তার লালিত আওয়ামী লীগ সরকারকে সে লালন করে এবং আওয়ামী লীগ সরকারের মাধ্যমে দেশের অর্থনীতি এবং করিডোর সহ আপনারা জানেন বাংলাদেশের অনেকগুলা ইয়ে বা চুক্তি সে করে নিয়েছে। এবং আমরা যখন তাদের কাছে তার ন্যায্য হিস্সা চাই এবং তারা যখন আমাদের দেশে বন্যা শুরু হয় তখন তারা ফারাক্কা বাঁধের পানি চাইরা দেয়। যখন আমরা এটা দাবি করি তখন বলে যে মমতার কারণে পারতেছি না। আপনারা জানেন স্বাধীনতা যুদ্ধের পরবর্তী সময় ওনারা আমাদের দেশে কোনো সহযোগিতা করেছে এরকম কোনো বা তাদের নজির নেই, সবসময় আমাদের থেকে নিয়েছেন। আপনারা এটুকু দেখেছেন শেখ হাসিনা বলেছে যা দিয়েছি তা মনে রাখার জন্য, জীবনও ভারত ভুলে যাবে না। তাহলে বুঝতে হবে কতটুকু দিয়েছে, এটা আমরা কত বছর এটার ভুক্তভোগী হব। এটা আগামী দিনে এই দেশের জনগণ ভোট ভোটের মাধ্যমে জনগণের মাধ্যমে বুঝিয়ে দিবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটুকু দাবি করব, দ্রুততার সাথে নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য। না হলে প্রতিদিন যে বাজে শাহবাগে, সচিবালয়ে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় গুপ্ত হামলা হচ্ছে এবং জনগণের নিরাপত্তাহীনতায় ভুগছে। আগামী দিনে দ্রুততার সাথে যদি নির্বাচন না দেয়, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর না করলে দেশের পরিস্থিতি আরও ভয়াবহ হবে।
ধন্যবাদ জনাব জাঙ্গীর আলম সনি, বাংলাদেশ মৎস্যজীবী দলের কেন্দ্রীয় নেতা, অভিনন্দন জানাচ্ছি। জনাব, দীর্ঘ ষোলোটি বৎসর ধরে স্বৈর শাসক বাঙালি জাতিকে শোষণ করছে, তারা তো পালাচ্ছে, কিন্তু এই শোষিত জনগোষ্ঠীর জন্য আপনাদের স্বপ্নটাকে আপনারা আগামী দিনগুলো আমাদের জন্য কি করতে চান?
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা আপনারা কর্মসূচি দিয়েছেন, আপনারা দেখেছেন। তার ভিতরে জনগণের দৈনন্দিন কাজ সহ স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, অন্নসহ সকল স্তরের যে যেই কিছু জনগণের বর্তমান আধুনিক দেশের জন্য প্রয়োজন একত্রিশ দফাতে বিস্তারিত আছে। ইনশাআল্লাহ আশা করি আমাদের সরকার গঠন হলে এই জাতীয় সরকার গঠন করার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাগারে ছিলেন। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘদিন নির্বাসিত। আমরা যারা কর্মী আছি তারা এমন কোনো কর্মী নাই যে মামলা হামলার শিকার হয় নাই। আমরা মামলা হামলার শিকার, আমরা কিভাবে জীবন যাপন করেছি সেটা আমাদের নেতৃবৃন্দ বলতে পারবে, এই দেশের যারা আমাদের সাথে সম্পৃক্ত ছিল তারা বলতে পারবে। আমরা আশা করব আমরা ওই ধরনের কাজ আর করব না যাতে জনগণ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। যার জন্য আমরা বড় দল হিসেবে ধৈর্য ধারণ করে আছি এবং পাশাপাশি তাদেরকে বলবো সবাই যেন জনগণ জনগণের মতো, মানুষ মানুষের জন্য, এই দেশের বাংলার জনগণ সবাই মিলেমিশে যেন একটা জাতীয় সরকার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে প্রয়োজনে ওই জাতীয় সরকারের মাধ্যমে দেশের জনগণের উন্নয়নের জন্য সকল প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ জনাব। আপনি তো নোয়াখালী কৃতি সন্তান, নোয়াখালী সর্বশ্রেণীর শ্রেণীর জনগণ উদ্দেশ্যে আপনার একটু শুভেচ্ছা বাণী আশা করি, কারণ এরাই তো বেশিরভাগ হাসিনা সরকারের চামচাকু কর্তৃক শোষিত হয়েছে।
সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ মামলা হামলা জর্জরিত ছিল, সবাই মামলা হামলার সাথে বা সবাই পরিচিত। কিন্তু এরপরেও দীর্ঘ ষোলো বছর পরে সরকার পালিয়ে যাওয়ার পরে কিছু হাইব্রিড অথবা নতুন আসা এই দলের নাম বিক্রি করে কিছু কিছু জায়গায় দলের বদনাম করতেছে। আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। আপনারা জানেন বাংলাদেশে আমরা শান্তি চাই, আমাদের নেতা শান্তির জন্য আমাদেরকে সবসময় বলে জনগণের পাশে থাকার জন্য, জনগণের দুঃখ দুর্দশা শোনার জন্য এবং সহযোগিতা করার জন্য। আমরা আমাদের জায়গা থেকে সবাই সবার জায়গা থেকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি বাংলাদেশ শান্তিপূর্ণভাবে আমরা যেন পরস্পর সবাই বসবাস করতে পারি, ইনশাআল্লাহ সেই ব্যবস্থাই হবে।
ধন্যবাদ দর্শক, আমরা সংক্ষিপ্ত আলোচনা করলাম বাংলাদেশ মৎস্যজীবী দলের সাবেক আহ্বায়ক বর্তমান জাহাঙ্গীর আলম সনি মহোদয়ের সাথে। তিনি ব্যক্তিগত আলাপকালে সারা বাংলাদেশের সুবিধা বঞ্চিত শোষিত জনগোষ্ঠীর অধিকার নিয়ে কথা বললেন। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জীবনের শেষ দিন পর্যন্ত সুবিধা বঞ্চিত শোষিত জনগোষ্ঠীর অধিকার নিয়ে কথা বলছেন। আজকে জনাব জাহাঙ্গীর আলম সনি, তিনি নোয়াখালী কৃতি সন্তান, নোয়াখালী পাঁচ আসন সহ সর্বশ্রেণীর মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন। আমরা আশা করি বাংলাদেশের জাতীয়তাবাদী চেতনার সকল নেতৃবৃন্দ যদি জনাব জাহাঙ্গীর আলম সনি মহোদয়ের মতো এমনই মানবিক হতেন, এমনই দায়িত্বশীল হতেন, এমনই শহীদ জিয়ার আদর্শকে লালন করে তৃণমূল জনগোষ্ঠীকে সান্ত্বনার বাণী দিতেন, তাহলে বাংলাদেশে শেখ হাসিনার মতো স্বৈর শাসক মাথা উঁচু করে দাঁড়াতে পারত না। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন।